আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছি।
ভোটার হয়েছেন না? তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলে এবারে তরুণ হিসাবে তারেক রহমানের হতে পারে,
মানে এইবার তারেক রহমান হতে পারে। তো আঙ্কেল, আসলে এটা যে আপনি বললেন যে এবার তারেক রহমান হতে পারে, তো আসলে এটা আপনি কোন আইডিয়া থেকে বা হয়তো কোন সূত্র থেকে?
হতে পারে। আইডিয়াতে কি আমরা জন্মগত ভাবে bnp করে আসি, এই আইডিয়ার মাধ্যমে দেখলাম যে তারেক রহমান আল্লাহ দিলে হতে পারে, হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ দিলে হতে পারে। আচ্ছা, আপনার কাছে আমি আরেকটি বিষয় জানতে চাচ্ছি, যদি ধরেন আসেই গেল bnp, তাহলে দেশের মানুষ bnp র কাছ থেকে কি পাবে?
bnp র কাছ থেকে রাস্তাঘাট, খাল বিল, নদী নালা সবকিছু, স্কুল, মাদ্রাসা, মসজিদ সবগুলোরই সাহায্য পাবে আল্লাহর রহমত তারেক রহমান থেকে।
হুম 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 অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।